নমস্কার বন্ধুরা, আজ সিংহ রাশির সাড়ে সাতি সম্বন্ধে বলবো। বন্ধুরা, সিংহ রাশির জাতক শনির সাড়ে সাতির প্রথম চরণের প্রভাবে এই ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে। এক নম্বর, হনুমানজির উপাসনা করবে ও রোজ সকালে হনুমান চালিসা পাঠ করবে। দু নম্বর, মাটির পাত্রে সর্ষের তেল ভরে জলের নিচে রাখবে। তিন নম্বর, ঘোড়ার নালের আংটি ধারণ করতে হবে। কালো ঘোড়া হলে খুবই ভালো হয় এবং খুব কার্যকারী। চার নম্বর, হনুমানজিকে সিঁদুর চড়াবে। এটি প্রথম চরণের ভাগ। দ্বিতীয় চরণে কি করবেন? শনির কুপ্রভাব নিবারণের জন্য এই ব্যবস্থা নিতে হবে। এক নম্বর, আটার গুলি বানিয়ে শনিবার দিন মাছকে খাওয়াবে। দু নম্বর টোটকা কী করবেন? শনির কুপ্রভাব নিবারণের জন্য গণেশের উপাসনা করবে, কারণ গণেশ শনির দেবতা। তিন নম্বর, বাদুড় পুষবে ও তার সেবা করবে। চার নম্বর, কোনো সামাজিক ঘরোয়া উৎসবের মিষ্টি বিলি করবেন না, এতে আপনার অশুভ হবে। তৃতীয় চরণে গোবরের বশত শনির সাড়ে সাতি তৃতীয় চরণে এলে এই ব্যবস্থাগুলো নিতে হবে। এক নম্বর, কালো মহিষের পায়ে ধারণ করবে। দু নম্বর, মাংস খাবে না। তিন নম্বর, কালো বিউলির ডাল এবং চার নম্বর, শনি বা মঙ্গলবার দিন হনুমানজিকে শুধু চড়াবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার। শেয়ার। চার নম্বর, শনি বা মঙ্গলবার দিন হনুমানজিকে সিঁদুর চড়াবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা নিত্য নতুন আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।